বঙ্কিমচন্দ্র তার জীবদ্দশায় যে চোদ্দটি উপন্যাস লিখেছিল, আমরা কিন্তু এক কথায় এটাকে মনে রাখতে পারি। রাশিয়ান কবিরাই কদম দেবীর চন্দ্রযুগ, রাশিয়ান কবিরাই কদম দেবীর চন্দ্রযুগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই চোদ্দটি উপন্যাস কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন নিয়োগ পরীক্ষায় এসে থাকে। তারা কিভাবে মনে রাখতে পারি? রাশিয়ান কবিরাই কদম দেবীর চন্দ্রযুগ, রাতে রাধারানী, শীতে সীতারাম, আনতে আনন্দমঠ, কতে কপালকুণ্ডলা, বিতে বিষবৃক্ষ, রাতে রজনী, ইতে ইন্দিরা, কতে কৃষ্ণকান্তের উইল, দতে দুর্গেশ নন্দিনী, মতে মৃণালিনী, দেবীতে দেবী চৌধুরানী, রতে রাজসিংহ, চন্দ্রতে চন্দ্রশেখর, যুগে যুগলঙ্গরীয়। এভাবে কিন্তু আমরা এই রাশিয়ান কবিরাই কদম দেবীর চন্দ্রযুগ একটা লাইনে কিন্তু আমরা বঙ্কিমচন্দ্রের চোদ্দটি উপন্যাস খুব সহজেই মনে রাখতে পারি। Bani Education ও বাণী জব কোচিং এর পক্ষ থেকে আমি ভিক্টর আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসগুলো নিয়ে আলোচনা করব, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি দেখাবো যে আসলে কিভাবে বঙ্কিমচন্দ্রের উপন্যাসগুলো আমরা এক নজরে বা একটা লাইনে মনে রাখতে পারি। তো দেখি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ইনি বাংলা সাহিত্যের কালপুরুষ, অত্যন্ত মূল্যবান একজন ব্যক্তি বাংলা সাহিত্যে, যিনি আঠারোশো পঁয়ষট্টি সালে বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস দুর্গেশ নন্দিনী তার লেখা এবং প্রকাশিত হয় আঠারোশো পঁয়ষট্টি সালে, এবং বাংলা সাহিত্যের নতুন একটা মোড় কিন্তু খুলে যায় ওনার মাধ্যমে। তো আমি দেখি বিখ্যাত এই ব্যক্তি আঠারোশো আটত্রিশ সালে জন্ম, জন্ম আঠারোশো আটত্রিশ সালে দক্ষিণ চব্বিশ পরগনার কাঁঠালপাড়া গ্রামে, ঠিক আছে? তাহলে আঠারো, এটা পরীক্ষায় আসে যে কোন কোন কবি কাঁঠালপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন? কাঁঠালপাড়া গ্রামে আঠারোশো আটত্রিশ সালে দক্ষিণ চব্বিশ পরগনার কাঁঠালপাড়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। আহ আঠারোশো উনপঞ্চাশ সালে, অর্থাৎ তার বয়স যখন এগারো বছর, তখন তিনি পঞ্চম বর্ষিয়া এক কন্যাকে বিবাহ করেন। এর পরবর্তীতে উনিশশো ষাট সালে তার এই প্রথম স্ত্রী মারা যায় এবং আঠারোশো একষট্টি সালে তিনি কলকাতার হালি শহরের বিখ্যাত এবং সুন্দরী, বিখ্যাত পরিবারের সুন্দরী যে নারী রাজলক্ষ্মীকে তিনি কিন্তু বিবাহ করেন। তো আমি তার উপন্যাসগুলো নিয়ে একটু আলোচনা করব একে একে। আমি বঙ্কিমের সব বিষয়গুলো নিয়েই আলোচনা করব। প্রথমে দেখব তার উপন্যাসগুলো। তো বঙ্কিমচন্দ্রের আর বঙ্কিমচন্দ্রের উপন্যাস ঠিক কিভাবে মনে রাখা যায় তার আগে দেখব ওনার মৃত্যু সাল। ওনার মৃত্যু আঠারোশো চুরানব্বই সালে। আঠারোশো চুরানব্বই সালে বহুমূত্র রোগে আহ বিখ্যাত এই সাহিত্যিকের মৃত্যু হয়। উপন্যাসগুলো কি, তার উপন্যাস সমগ্র আমরা কিভাবে মনে রাখতে পারি? মনে রাখবেন, রাশিয়ান রাশিয়ান কবিরাই রাশিয়ান কবিরাই কদম দেবীর কদম দেবীর চন্দ্রযুগ। মনে রাখবো রাশিয়ান কবিরাই রাশিয়ান কবিরাই কদম দেবীর চন্দ্রযুগ, রাশিয়ান কবিরাই কদম দেবীর চন্দ্রযুগ। এই লাইনটা মনে রাখতে পারলে আমরা শরৎচন্দ্রের যে চোদ্দটি উপন্যাস রয়েছে আমরা কিন্তু মনে রাখতে পারি। তো প্রথমে একটু দেখি, রাতে রাতে রাধা রানী, রাধা রানী, রাতে রাধা রানী, শীতে সীতারাম, শীতে মনে রাখবো সীতারাম, আনতে আনতে আনন্দমঠ, আনন্দমঠ এটা রাজনৈতিক উপন্যাস, আনন্দমঠ। কতে কপালকুণ্ডলা, কপাল কুণ্ডলা, কপালকুণ্ডলা হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম রোমান্টিক উপন্যাস। আচ্ছা, বিতে বিতে বিষ বৃক্ষ একটি সামাজিক উপন্যাস, বিষ বৃক্ষ একটি সামাজিক উপন্যাস। রাতে মনে রাখবো রজনী, রাতে মনে রাখবো রজনী, রস্যইতে রজনী, রজনী উপন্যাস, রজনী। ইতে মনে রাখবো ইন্দিরা, ইতে ইন্দিরা। কতে কৃষ্ণকান্তের উইল, কৃষ্ণকান্তের উইল, কৃষ্ণকান্তের উইল। দতে মনে রাখবো দুর্গেশ নন্দিনী, দুর্গেশ নন্দিনী, দুর্গেশ নন্দিনী। এটা বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস, আঠারোশো আঠারোশো পঁয়ষট্টি সালে এটা কিন্তু প্রকাশিত হয়, দুর্গেশ নন্দিনী। দুর্গেশ নন্দিনী আঠারোশো পঁয়ষট্টি সালে প্রথম প্রকাশিত হয় এবং এটা বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস এবং অবশ্যই বঙ্কিমচন্দ্রের লেখা প্রথম সার্থক উপন্যাস, কিন্তু প্রথম উপন্যাস নয়, কেন সেটা পরে বলবো। দুর্গেশ নন্দিনী। মতে মতে মৃণালিনী, মতে মৃণালিনী, মতে মৃণালিনী। দেবীতে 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 হচ্ছে দেবী চৌধুরানী, দেবী চৌধুরানী, দেবী চৌধুরানী, দেবী চৌধুরানী। ওকে, দেবী চৌধুরানী। রতে রতে রাজসিংহ, রতে রাজসিংহ।
চন্দ্রতে চন্দ্রশেখর, চন্দ্রশেখর, আর যুগে, যুগে হচ্ছে যুগলঙ্গরীয়, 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 যুগলঙ্গরীয়। তো এই যে যুগলঙ্গরীয়, যুগলঙ্গরীয়, এই যে আমার উপন্যাসগুলো রাশিয়ান কবিরাই কদম দেবীর চন্দ্রযুগ, তাহলে কি হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, এই চোদ্দটি উপন্যাস কিন্তু আমি খুব সহজে মনে রাখতে পারি রাশিয়ান কবিরাই কদম দেবীর চন্দ্রযুগ, এইটা মনে রাখার ফলে। এখন কথা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস কোনটি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস কোনটি? প্রথম উপন্যাস, প্রথম উপন্যাস কোনটি? যদি পরীক্ষা আসে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস কোনটি? ক দুর্গেশ নন্দিনী, দুর্গেশ নন্দিনী, খ রাধারানী, রাধারানী, গ চন্দ্রশেখর, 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 ঘ option Rajmohan wives, Rajmohan wives, Rajmohan wives, Rajmohan wives. এখন যদি এরকম আসে যে বঙ্কিমচন্দ্রের লেখা প্রথম উপন্যাস কোনটি, অধিকাংশটাই কিন্তু দুর্গেশ নন্দিনী দাগায় ফেলবে, কিন্তু দুর্গেশ নন্দিনী তার প্রথম উপন্যাস নয়। দুর্গেশ নন্দিনী হচ্ছে তার প্রথম সার্থক উপন্যাস, এমনকি বাংলা সাহিত্যেরও প্রথম সার্থক উপন্যাস দুর্গেশ নন্দিনী। বাট দুর্গেশ নন্দিনী বঙ্কিমের লেখা প্রথম উপন্যাস না, তার প্রথম লেখা উপন্যাস রাজমোহন ওয়াইভস, যেটা সার্থক নয়, এটা সার্থক উপন্যাস নয়। বঙ্কিমচন্দ্রের লেখা প্রথম উপন্যাস রাজমোহন ওয়াইভস, বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস দুর্গেশ নন্দিনী, বঙ্কিমচন্দ্রের লেখা প্রথম সার্থক উপন্যাস দুর্গেশ নন্দিনী, বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস আলালের ঘরের দুলাল, প্যারীচাঁদ মিত্রের লেখা। তো এটা আমাদের মনে রাখতে হবে। তাহলে বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস আলালের ঘরের দুলাল, প্রথম সার্থক উপন্যাস দুর্গেশ নন্দিনী, বঙ্কিমচন্দ্রের লেখা প্রথম উপন্যাস রাজমোহন ওয়াইভস। এই তথ্যগুলো আমাদের মনে রাখতে হবে। আশা করি ক্লাসটা আপনার ভালো লেগেছে। পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। বাণী জব কোচিং ও বাণী এডুকেশনের পক্ষ থেকে আমি ভিক্টর, আপনাদের শুভকামনা।